যে এরকম ডিজাইন করে নেব, দেখতেও সুন্দর লাগবে। ভেজে নেব। নমস্কার বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে পালং পুরি হবে। তা পালং শাক আমি নিয়ে নিয়েছি। আর আজকের রেসিপিটা মজাদার একটা রেসিপি হতে চলেছে। কিভাবে আমি পালং পুরিটা করি দেখতে থাকুন আপনারা। এই দেখুন কচি কচি পালং শাক নিয়ে নিয়েছি। এবার এই পালং শাকের এই পাতাগুলো নিয়ে নেব আমি। একদম টাটকা পালং শাক নিয়ে নিয়েছি। এই পাতাগুলো নেব আমি। পাতাগুলো একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে পেস্ট করে নিতে হবে। প্রথমে পাতাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আজকে যেভাবে পালং পুরিটা বানাবো ছোট বড় সবাই পছন্দ করবে। যারা পালং শাক খেতে পছন্দ করেন না তারাও চেটে পুটে খাবে। তা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ডাটাগুলো বাদ দিয়ে দিয়েছি আর পাতাগুলো বেছে বেছে নিয়েছি। এইটা একটা মিক্সারে আমি পেস্ট করে নিয়ে আসবো ভালো করে। তার জন্য প্রথমে একটু সামান্য একটু জল দেব। তা বন্ধুরা এই দেখুন ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। এবার আমার প্রথমেই লাগবে ময়দা। এখানে ময়দা নিয়েছি এক বাটি। তা ময়দার মধ্যে প্রথমেই আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার স্বাদ অনুযায়ী একটু চিনি দেব, ভালো করে মিশিয়ে নেব। চিনি আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুটো ভাগে ভাগ করে নেব। ভাগ করে নিলাম। তো জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প জল দিয়ে মাখাবো। একটা ডো বানিয়ে নিলাম, এই দেখুন। এবার আমি এই ডোটা সাইড করে রেখে দেবো। বাকি যে ময়দাটা আছে ওটা আমি মেখে নেব। এবার যে পালং শাকের রসটা বানিয়েছি সেটা আমি এই চালনির সাহায্যে ছেঁকে ছেঁকে দিয়ে দেবো এর মধ্যে। আমি এখানে পাতাগুলো নিয়েছি, তার জন্য কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, পুরো সবুজ। এবার ভালো করে মাখিয়ে নেব। এই ডোটাও মেখে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর তারপরে একটা পুর বানাতে হবে। উনুন ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে নেব।
আর একটা পুর বানানোর জন্য কি কি লাগছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাজর কুচি আছে, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে সিদ্ধ করে রাখা আলু। এটা নতুন আলু নিয়েছি, ছোট ছোট আলু সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। আর আছে ধনে পাতা। এই দিয়ে একটা পুর বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল। আজকে যে রেসিপিটা হবে সম্পূর্ণ সাদা তেলেই রান্নাটা করব আমি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আগে থেকে কুচানো পেঁয়াজ। এবার দিয়ে দেবো আগে থেকে কুচানো গাজর। গাজরটা একটু তাড়াতাড়ি দিয়ে দেবো, এটা তো একটু সেদ্ধ হতে টাইম লাগবে। পেঁয়াজ আর গাজর দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম, আর দিয়ে দেবো কুচানো লঙ্কা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। গাজর ক্যাপসিকাম ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এবার হাতের সাহায্যে ভেঙে ভেঙে দেবো এইভাবে। এবার দিয়ে দেবো একটু কালার ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু স্বাদ ভালো আসার জন্য একটু চিনি দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো গুঁড়ো মশলা। এখানে গোটা জিরে, গোটা মৌরি, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছুই আছে, দিয়ে দেবো এবার। আর এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। পুরটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কত সুন্দর কালার এসেছে আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে, তাই না? দারুণ।
যেখানে বসছে সেখানে গিয়ে বসো। কি করছো? ওখানে তুমি সাহায্য করবে? তাহলে তুমি এখানে বসো।
এবার পালং শাকের লেচিটা কেটে নেব,
দেখো আমি কি বানাচ্ছি।
রুটির মতো বেলে নেব।
আমি একটু
এবার একটু নিয়ে নিচ্ছি গুঁড়ো ময়দা।
করবে না,
একটা রুটি বানানো হয়ে গেছে, এবার রেখে দেবো।
সোনা,
এবার যে সবুজ লেচিটা বানিয়ে রেখেছিলাম এটা বানিয়ে নেব।
লবণটা তুলো।
একইভাবে আমি দুটো রুটি বেলে নেব। পালং শাকের রুটিটাও বেলা হয়ে গেছে। এবার আমি সাদা রুটিটা বসিয়ে নিয়েছি, এবার পালং শাকের রুটিটা বসিয়ে নেব। দুটো আমি মিশিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব।
এইটাও খাচ্ছে না। কি করে আইডিয়া?
এবার একটা রোল বানিয়ে নেব এরকম করে। দেখুন বন্ধুরা কত সুন্দর রোলটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর কেটেছি, আর রোলটা দেখুন দারুণ লাগছে কালারটা। এবার আমি এটা হাতের সাহায্যে এরকম একটু করে নেব। এবার একটু বেলে নেব। একটা রুটি নিয়ে নিয়েছি আর একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি। যে কোনো আপনারা গ্লাস বা বাটি বড় থাকলে নিতে পারেন। আমি এই টিফিন বাটিটা নিয়ে নিয়েছি, এই সাহায্যে কেটে নেব। তাহলে রুটিগুলো একদম সমান সমান হবে, কোনোটা বেশি হবে না, কোনোটা কমও হবে না, ছোট বড় হবে না, সব রুটিগুলো একই সমান হবে। এই যে এভাবে আমি সবগুলো কেটে নেব। তো বন্ধুরা একটা রুটি নিয়ে নিয়েছি। এবার আমি এই রুটিটার উপরে যে পুরটা বানিয়ে রেখেছি এই পুরটা দিয়ে দেব বসিয়ে। এবার আর একটা রুটি বানিয়ে রেখেছি, সেটা আমি চাপা দিয়ে দেব। তার আগে একটা কাজ আছে, এর সাইড থেকে একটু জল দিয়ে দেব, তাহলে রুটিটা ভালো জুড়ে যাবে। এবার এই রুটিটা এভাবে চাপা দিয়ে নেব। সাইডটা একটু ভালো করে জুড়ে দিতে হবে, না ভাজার সময় খুলে যেতে পারে। একটা কাঁটা চামচ নিয়েছি, এর সাহায্যে এরকম ডিজাইন করে নেব, দেখতেও সুন্দর লাগবে আর সাইডটা একদম মুড়ে যাবে।
তা বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। একটা পালং পুরি রেডি আমার। এবার রেখে নেব। এইভাবে বাকিগুলো করে নেব আমি। দেখুন বন্ধুরা, পুর বড়া পালং পুরিগুলো একদম রেডি, কত সুন্দর লাগছে দেখতে। এবার চলুন বাকি কাজটা করে নিই। এবার আমি পালং পুরিগুলো এক এক করে ভেজে নেব। একটা পালং পুরি ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিলাম যাতে ভেতরে কাঁচা না থাকে। আর একটা পালং পুরি দিয়ে দেবো। তো বন্ধুরা পালং পুরিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার গরম গরম খাওয়ার পালা। তো বন্ধুরা খাওয়ার মানুষ চলে এসেছে, অনুষ্কা সুমন্তিকা চলে এসেছে, ওদের এবার দিয়ে দেবো, ওরা খেয়ে বলবে। হ্যাঁ একদম ফুলকো ফুলকো, নাও খাও,
মামা
খেয়ে বলো কেমন হয়েছে। আমি একটা খেয়ে জানাবো আপনাদের কেমন হয়েছে। দারুণ। আর এটা বিশেষ করে বাচ্চারা পছন্দ করবে খুব।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে, দেখতে কি সুন্দর। একটু কড়া ভেজেছি। আর আপনাদের দেখাচ্ছি পুরটা একদম, এই দেখুন ভরা, পুরে ভরা, এটাই দারুণ লাগবে, হেভি সুন্দর লাগছে। নতুন আলু দারুণ। বাচ্চারা তো সবুজ শাক পাতা খেতে পছন্দ করে না, আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দিতে পারেন, দেখবেন চেটে পুটে খাবে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, খাও, একটাতেই পেট ভরে যাবে একদম, দারুণ লাগছে।
ও মা, ওই তিনটে আছে কেন?
আর
কালকে।
তা বন্ধুরা, বাচ্চারা যারা পালং শাক খেতে পছন্দ না করে তাদের এরকম বানিয়ে দিতে পারেন, তারা খুব ভালোবেসে খাবে। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। টাটা টাটা দাও, ভালোই টাটা দাও।